এই গান যখন আমি বললাম, তা আমি ভুল করছি, আমাকে বলতেছে এটা কে লিখছে জানো? আমি দেখলাম কে লিখছে, আমার দেখতেছি এটা একটা হিন্দু লিখছে, যে শিলইব কেন বাজ, একটা হিন্দুই লিখছে। আচ্ছা শুনেন, আমি কেন এগুলো তো বলতে হবে, এগুলো বলতে হবে, সমাজ কিভাবে পরিবর্তন হবে। আল্লাহ আমাদেরকে কবুল করো। আচ্ছা শুনেন, আমি কোনো নাম বলছি না, এটা লেখছে একটা হিন্দু এই গানটা। কথা বলেন কে লিখছে? অনেকে বলবে মুসলমান হয়েছে, তো মুসলমান হলে রমেশ শীল মুসলমানের নাম আছে? শীল কি কোনো মুসলমানের নাম হতে পারে? তো নিজে নিজে নাম একটা বানাইছে, কেউ ফকির বলতেছে, কেউ অমুক বলতেছে। এটা তো আমি মুসলমান হয়েছে এরকম অথেন্টিক কোনো বর্ণনা আমি পাই নাই, আমি পাই নাই। তো যাই হোক, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার কথা হচ্ছে এটা, যিনি লিখছে উনি তো মানুষ, বলেন উনি কি? আচ্ছা মুসলমান হোক, আমি বললাম যে ঠিক আছে, উনি বলিয়েন না, আমি তো এমনি একটা, আমি তো জানি না এটা কিসের গান, আমি এমনি একটা গান শুনছি ফেসবুকে আসছে, একবার শুনছি, মানে এটা তো আমার পুরা গান তো আমি আর মুখস্থ করি নাই, লেখাও দেখি নাই। পরে দেখতেছি গানের মধ্যে একটা শব্দ ভুল হইছে। একটা শব্দ কি হয়েছে? আমি গাইছি এরকম, মোহাম্মদের মিমের পর্দা উঠিয়ে দেখো মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। নাউজুবিল্লাহ, গরজে হবেন পারলাম, বলেন না নাউজুবিল্লাহ। আমি বলছি এরকম, আসলে গানটা নাকি এরকম নয়। ওরে বাবলে বাপ, কিছু মানুষ এমন ভাবে লাগছে আমার পেছনে, এই গান এত বড় ভুল কেমনে করলাম। আমি মনে করছি আমি এটা কোরআনের আয়াত যদি ভুল করতাম তাহলে কখনো আমাকে এভাবে এতজনে শুধরাই দিত না। এই গান শুধরাই দেওয়ার জন্য আমার পিছনে লাগছে 100-200 মানুষ। এই গান শুধরাই দিতেছে কি বলে, এখানে মোহাম্মদ নাই তো কি আছে? দেখলাম যে গানটা নাকি এরকম, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন, হায় রে, এইভাবে গাইতেছে। আচ্ছা একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আচ্ছা রাম রহিম কৃষ্ণ করিম কি এক? আস্তাগফিরুল্লাহ আল আযীম। যে ব্যক্তি এই ধরনের চিন্তা করবে তার ঈমান গিয়ে সাথে সাথে সে মুশরিক হয়ে যাবে। বলেন সাথে সাথে কি হয়ে যাবে? মুশরিক। কারণ রাম এটা বিয়ে করেছে, তার জন্ম হয়েছে, তার মৃত্যু হয়েছে, বলেন না ঠিক নেবে ঠিক? কিন্তু রহিম কে? জোরে বলে না কে? আল্লাহর কি জন্ম আছে? আল্লাহর কি মৃত্যু আছে? আল্লাহ কি বিয়ে করেছে? আল্লাহর কি পুত্র কন্যা আছে? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। কথা বলে না ঠিক নেবে ঠিক? আল্লাহর সাথে কি এগুলোর সাথে যায়? তারপরে আবার বলছি কৃষ্ণ। আচ্ছা কৃষ্ণ করিম কি এক হতে পারে? করিম নাম কার? আল্লাহ কি বিয়ে করছে? কৃষ্ণ কি বিয়ে করছে? করছে না? কৃষ্ণের মৃত্যু আছে না? তো কৃষ্ণ আর করিম কি কখনো এক হতে পারে?
আমাকে বোঝাচ্ছে আর বোঝাচ্ছে যেগুলো আমাকে অনেকে বলছে, আমি বলে জবাব দিতাম। আমি কি জবাব দিতাম? এগুলো কি কোনো আলেমে যদি আমাকে এগুলা বলতো যে তুমি ভুল করছো, তাহলে আমি জবাব দিতাম লাইভে এসে। কথা বলে না ঠিক নেবে ঠিক? কোনো আলেম, কোন একজন সমজদার আলেম হতে হবে না, ইসলাম বুঝে যে এরকম সমজদার একজন মানুষও যদি আমাকে এই বিষয়টা স্পষ্ট করে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারে যে ইসলাম বুঝে, কথা বলে না কি বুঝে? ইসলাম বুঝে, সে বুঝে, তাহলে আমি তওবা করতে হলে তওবা করব। এই গান ভুল করলে আমি মাপ চাইবো, অসুবিধা কি? কথা বলে না ঠিক নেবে ঠিক? আর একটা জিনিস আমি আশ্চর্য হয়ে গেলাম, এই গান যখন আমি বললাম তা আমি ভুল করছি, আমাকে বলতেছে এটা কে লিখছে জানো? আমি দেখলাম কে লিখছে, আমার দেখতেছি এটা একটা হিন্দু লিখছে, যে শিলইব কেন বাজ, একটা হিন্দুই লিখছে। আচ্ছা শুনেন, আমি কেন এগুলো তো বলতে হবে, এগুলো বলতে হবে, সমাজ কিভাবে পরিবর্তন হবে। আল্লাহ আমাদেরকে কবুল করো। আচ্ছা শুনেন, আমি কোনো নাম বলছি না, এটা লেখছে একটা হিন্দু এই গানটা। কথা বলেন কে লিখছে? অনেকে বলবে মুসলমান হয়েছে, তো মুসলমান হলে রমেশ শীল মুসলমানের নাম আছে? শীল কি কোনো মুসলমানের নাম হতে পারে? তো নিজে নিজে নাম একটা বানাইছে, কেউ ফকির বলতেছে, কেউ অমুক বলতেছে। এটা তো আমি মুসলমান হয়েছে এরকম অথেন্টিক কোনো বর্ণনা আমি পাই নাই, আমি পাই নাই। তো যাই হোক, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার কথা হচ্ছে এটা, যিনি লিখছে উনি তো মানুষ, বলেন উনি কি? আচ্ছা মুসলমান হোক, আমি বললাম যে ঠিক আছে উনি মুসলমান হয়েছে, উনি কি মানুষ? বলেন উনি কি? আচ্ছা মুসলমান হয়েছে, মুসলমান হইলেও উনি কি না নাকি আল্লাহর নবী? তো তিনার কি মানুষ হিসেবে তিনার কি ভুল হইতে পারে না? আমি কি সমাজকে শুধরানোর জন্য এই কথাটা কি বলতে পারবো না? তা আমি এই আমার ইমানের দায়িত্ব থেকে, আমি ইমানের মূল্যবোধ থেকে আমি বললাম যে এই ধরনের গান আপনারা শুনেন, তাসাউফের নাম দিয়ে জাতীয় কথা আপনারা শুনেন, এগুলি তো সম্পূর্ণ কুফর এবং শিরিক। কথা বলে না ঠিক নেবে ঠিক? আর আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই, যদি আমার ভুল হয় একবার না ভাই 100 বার তওবা করবে, 100 বার আল্লাহর কসম আমি তওবা করব। যদি আমার কোন উস্তাদ, আমাদের জামিয়ার কোন হুজুর যদি বলে আমি গান এটা ভুল তর্জমা করছি, আমার বোঝা ভুল হয়েছে, একটা যদি জামিয়ার কোন হুজুর, একটা জামিয়ার ছোট যদি কোন হুজুর যদি আমাকে বুঝাই দেয়, ফেসবুকের মাধ্যমে হোক সরাসরি হোক, সরাসরি হোক ফেসবুকে হোক, একটা হুজুরে যদি এটা আমাকে ভুল বুঝাই দেয়, আল্লাহর কসম আমি 100 বার হলে 100 বার তওবা করব এবং আমি বলবো যে ঠিক আছে আমি ভুল করছি, গান এটা শুদ্ধ আছে, রাম রহিম কৃষ্ণ করিম এক। কথা বলেন, কোনো অসুবিধা আছে? আর গ্যাঞ্জাম কেন করবেন? আমরা তো গ্যাঞ্জাম চাই না। আর একটা জিনিস চিন্তা করলাম, আমি যতবারই বন্ডামির বিরুদ্ধে বলি, সাথে সাথে বলে যে আমি নাকি বান্ডারি বিরোধী। বলেন।